হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকেই। তো দেখো রাস্তায় হচ্ছে শোভাযাত্রা স্টার্ট হবে আর কি, সেজন্য প্রস্তুতি চলছে। তো আজকে যেহেতু রামনবমী, সেজন্যই আমাদের শিলিগুড়ি শহর সেজে উঠেছে। সবাই পতাকা নিয়ে বেরিয়ে পড়েছে, টোটোর মধ্যে পতাকা, বাইকে, সাইকেলে সব কিছুতেই পতাকা দিয়ে বেরিয়ে পড়েছে। তো আমরা দেখতেই পাচ্ছ এখন আমরা টোটোয় করে কোথায় যাচ্ছি বলো তো? টোটোয় করে যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাড়ি। ফ্রেন্ড বলতে আমরা আগে যে পুরোনো বাড়িতে থাকতাম, ওরাও আমাদের পাশের বাড়িতে থাকতো। ওদের সাথে আমাদের একটা ভালো, মানে আমার ওই বাড়ির বৌদিটার সাথে মানে আমার সাথে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে। সেজন্যই আর কি এতটা গভীরতা বেড়ে গেছে। তো অনেকদিন ধরে যেতে বলছে, যাওয়া হয় না হয় না করে। তো ভাবছি যেহেতু মেয়ের স্কুল ছুটি আছে 3 দিন, তো তাহলে যাওয়াই যাক, সে কারণেই আর কি বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে বেশ ভালোই লাগছে, শহরটা আমাদের সাজাচ্ছে আর কি, বেশ ভালো লাগছে। ওই তোমাদের দুপুর হতে হতেই এই রাস্তাগুলো না বন্ধ হয়ে যাবে, কারণ কি এখানে হচ্ছে অনেক নাচ গান কত কিছু হবে, সেজন্য আর কি রাস্তা বন্ধ হয়ে যাবে। তো চলো পুরো ব্লগটা দেখো। আমরা হচ্ছে বেশি দূর নয়, খুব কাছেই চলে আসছি ওর বাড়ির সামনাসামনি। তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এই দেখো আমরা এসে পড়েছি। এসেই আমরা কাপড় টাপড় ছেড়ে নিলাম, নাইটি বাড়ি থেকেই আমরা সব এনেছি। বৌদি বলল আমাদেরকে নতুন নাইটি বার করে দেবে বললো, তো আমরা বললাম যে নিয়ে আসছি। তো আমার যা বলছে বৌদিকে বলছে যে বৌদি এটা কোথা থেকে আনছো? তো বৌদি বললো এটা আমার মা দিয়েছে আমাকে। তো এসে দেখছি বৌদি রান্না বান্না চাপিয়ে দিয়েছে, সবজি টবজি কেটেছে। তো আমাদেরকে এখন হচ্ছে ওই আমাদের জন্য সেওয়াই করছে। আমরা বললাম যে আমাদের জন্য কিছু করতে হবে না, তবুও সেওয়াই করছে, বলছে এটুকুনি খাও, রান্না বান্না ধীরে সুস্থে করি। এই দেখো সেওয়াইটা বেশ গরম আছে জানো, সেজন্য ঠান্ডা করার জন্য দিয়েছি। আর আমি বাড়িতে রুটি করেছিলাম, রুটি আলু ভাজা আর হচ্ছে ভাত ফ্রাই করেছিলাম, সেটা দিয়েই মিষ্টু আর আমি খেয়ে বেরিয়ে পড়েছি। আমার যা হচ্ছে সকালবেলা ভাত ডাল কি নাকি রান্না করেছিল, ওগুলো দিয়ে খেয়ে বেরিয়ে পড়েছে। ও অনেক দিন ধরে চাইছিল যে এদের বাড়িতে আসতে, এই বৌদিদের বাড়িতে আসতে। তো আমি যখন আসবোই তো ওকে বললাম যে চলো যাই, তো বললো যে চলো। তো আমরা খুব আসছি, তো জানো খুব এনজয় করছি। সত্যি ওদের বাড়িতে এসে একটু মনে হয়নি যে ওরা হচ্ছে অপরজন বা কিছু, মনে হচ্ছে যেন ওরা যেন আপনজন। এত সুন্দর ব্যবহার করছে না ওরা আমাদের সাথে, মনে হচ্ছে যেন নিজেদের বাড়ি। তো ওর হচ্ছে দুটা ছেলে আছে, এত ভালো, সারাদিন পড়াশুনো, এর বাইরে তো কিছু নেই। ওই মোবাইল দেখবে, মোবাইলের মধ্যেও ভালো জিনিসই দেখে, খারাপ জিনিস কিছু দেখে না। তো আমরা যে আসছি, ওরা ওই ওদের ঘরেই ওই মোবাইল দেখে আর কি।
এই টাইম পাস করছে। আবার একটু সময় পরে আবার বইও পড়ে এরকম করে নাকি, তাই বৌদি ওটা সেটাই বললো। আমি বললাম যাক তোমার ভালোই। তা আমাদের সাথে সাথে একটু গুনগুনকে খাওয়ানোর চেষ্টা করছি, তো ও খাচ্ছে না। তো বৌদিকে বললাম যে তুমি একটু খাও, তো ও বলছে ও খাবে না। তো যাই হোক জোর করে বানিয়েছে, আমরা এখন না খেয়ে হলে তো আবার খারাপ হবে। তো যাই হোক খেয়ে নিচ্ছি, সেটা ভালোই হয়েছে। এই দেখো তোমাদের বললাম না ওরা দুই ভাই শুধু দেখো নিজের মধ্যেই থাকে। ওই দেখো একজন হচ্ছে মোবাইলে ব্যস্ত হয়ে গেছে, আরেকজন টিভি দেখছে। ওই যে দেখতে পেলে ওই পাশে ও হচ্ছে যে একটু বেশি হেলদি, ও হচ্ছে ছোট, আর যে একটু স্মাইল করলো ও হচ্ছে বড়। বড় ওর নাম, ও বড় মানে ওর নাম অঙ্কিত। হ্যাঁ খুব ভালো ছেলে জানো তোমরা, ও খুব মানে এত সুন্দর বুদ্ধি না, খুব ভালো লাগে আমার ওকে। তো যাই হোক দুপুরবেলা আজকে রান্না হয়েছিল চিংড়ির মালাইকারি করেছিল, আর বাটা মাছ এনেছিল, আলু বেগুন দিয়েও করেছিল, আর চিকেন এনেছে।
মাটার বালা বাচ্চা মোবাইলে
তো চিকেনটা করতে না করলাম, এত কিছু খাওয়া যাবে না। তো যাই হোক দুপুরবেলা ভিডিওটা না আমি করতে পারিনি, হ্যাঁ কোনো কারণ, ও অ্যাকচুয়ালি মোবাইলে চার্জ ছিল না সেজন্যই।
কোথায় যাবি?
তো দেখো সন্ধে হয়ে গেছে, দাদা আসছে বাড়িতে, তো আসার পথে আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসছে, তো সাথে চাটনিও আনছে। তো আমরা এই ঘরটায় যে বসেছি এটা হচ্ছে বৌদির শ্বশুর আর কি এই ঘরে থাকতো, ওরা তো আগে অন্য বাড়িতে থাকতো, ওরাও নতুন করেছে। তো এখানে সবাই মিলে আমরা ওই সিঙ্গারা খাচ্ছি। এর মাঝখানে যেন আমরা হচ্ছে এসেতে গিয়েছিলাম, ওই একটু বাজারে গিয়েছিলাম। তো আমি মোবাইলটা নিয়ে যাইনি, তো সে কারণে আর কি কন্টিনিউ করতে পারিনি, সেজন্য বাড়িতে এসে আবার কন্টিনিউ করছি। তো সিঙ্গারাটা বেশ খুব আমরা মানে খুব এনজয় করছি এখানে, খুবই ভালো লাগছে, সবাই কি সুন্দর কথা বলে, গল্প করছি আমরা, মন মানে একটু বাড়ির কথা আর কি মনে পড়ছে না। আর আমার হাজব্যান্ড তো ও আজকে হোটেলেই আর কি বলেছে যে থাকবে, তো আমার তো আর কোনো টেনশন নেই। স্কুল যেহেতু মিষ্টুর এখন বন্ধ, 3 দিন 4 দিন বন্ধ দিয়েছে, তো এটাই আর কি কাজে লাগালাম।
আমি খাবি না। বাবা সবজি খেতে ভালো লাগে না, আমার সিঙ্গারার আলু বেশি ভালো লাগে না।
তবুও যেন এত হোমওয়ার্ক দিয়ে রেখেছে না, মাথার মধ্যে একটা টেনশন দিয়েই রাখে, মানে কোথাও গিয়েও শান্তি নেই, এত হোমওয়ার্ক পাঠিয়েছে, সেগুলোও আবার করতে হবে বাড়িতে গিয়ে, কারণ স্কুল খোলার আগে আগে করলে তো মেয়েটারই বেশি চাপ হয়ে যাবে।
এটার মধ্যে দেবো? তুমি জেঠুর কাছে গেছো? সবগুলো দিয়ে দেবো। দেখো কি ঝাল হলো, দেখো খাই, দেখো কি ঝাল।
তো দেখো বন্ধুরা এখানে আমরা বসে পড়েছি, সন্ধ্যাবেলা গল্প করছি।
তো দাদা হচ্ছে সিঙ্গারা এনেছে দেখতেই পেলে। তো গল্প করছিলাম পুরোনো দিনের আগের সেই পুরোনো কথা, ওগুলো নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো সিঙ্গারাটা খাওয়া দাওয়া হয়ে গেল, এর এত পেট ভরে গেছে না, তো বৌদিকে বললাম যে রাতে আর কিছু করো না, ভাত কোনো সবজি করো না, দুপুরের যা আছে তা দিয়ে খাওয়া হবে। এই যে বাটা মাছের ঝোলটা, তো ও আবার একটু গরম করে নিচ্ছে। আর হচ্ছে এই পাশে আছে হচ্ছে চিংড়ি, চিংড়িটা যেটা আমি ভিডিও করিনি তোমাদের বলেছিলাম, তো যা খেয়ে আর কি দুপুরে বেঁচেছে সেটাই আর কি যা আছে এটা দিয়ে আর কি রাতের ডিনারটা আমরা কমপ্লিট করব। ভাতটা একটু কম হবে দেখে বৌদি ভাতটা চাপিয়ে দিয়েছিল, ভাতও হয়ে গেছে। আর এই পাশে বাচ্চারা হচ্ছে ওর ছেলেরা ওই শোয়ার ব্যবস্থা করছে যে ওরা কোথায় শুবে। তো বালিশ টালিশ নিয়ে ওরা ওদের ঘরে আর কি চলে যাচ্ছে। ওরা এটা হচ্ছে ওদের ঘর, ওরা এই ঘরেই শোবে। আজকে এই ঘরে দাদা বৌদি ওদের সাথেই শোবে, আর দাদা বৌদিদের ঘরে আমরা চারজন শুবো, গুনগুন, আমি, পুচু। তো দেখো রাতের পর যে পরের দিন সকালবেলা থেকে আবার ব্লগটা স্টার্ট করেছি। তো আমার যা আর ওই পুচু ঘুমোচ্ছে, গুনগুন উঠে পড়েছে, আমিও তো উঠে পড়লাম। তো যাই একটু বাইরে গিয়ে দেখি বৌদি কী করছে। গুনগুন এ বাড়িতে এসে এত রাজা হয়ে গেছে না, মানে এতটা শান্ত হয়ে গেছে, আমি তো ভাবতেই পারিনি এতটা ভালো থাকবে এই বাড়িতে। কোনো জ্বালাতন নেই, কোনো জেদ নেই, কোনো কান্নাকাটি নেই, এত ভালো লাগছে সত্যি। বাড়িতে যে পরিমাণ জ্বালাতন করে বলার মতো না। তো দেখো সকালবেলায় বৌদি রান্নাবান্না কমপ্লিট, বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে। দেখো চিকেনটা হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম চিকেনটা রেখে দিয়েছিল ফ্রিজে, তো সেটা আর কি সকালবেলা রান্না করছে।
এখন এখন দেখো।
আর এদিকে চায়ের জন্য দুধ টুধ সব রেডি করে রেখেছে।
কালকে তো দেখাই হলো না।
আমাকে বললো ব্রাশটা করে নাও, একসাথে বসে চা খাবো।
ইউটিউব ইউটিউবটা তো দেখাই হলো না।
তো চলো আগে ব্রাশ ট্রাশগুলো করে নিই, তারপরে আর কি চা খাই। আমি আবার সুস্মিতাকেও বললাম যে সুস্মিতা উঠে পড়ো, ওই বৌদির না রান্না করতে গেলে কেন লেট হচ্ছে বলো তো, ওই ছোটো উনুনটা দেখতে পাচ্ছ না, ওটার মধ্যে একদমই হিট ওঠে না, সেজন্য। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, নিয়ে একটু লেট হবে এটাই আর কি, কিছুই না। দেখো গুনগুন ওর একটুও ভয় ডর কিচ্ছু নেই, মনেই করছে না ও যে অন্য কারো বাড়ি আসছে, মনে হচ্ছে যেন একদম অন্যরকম ওর। তো বৌদি এখানে ডাল করেছে সকালবেলা, আর এখানে হচ্ছে কোয়াশ ভাজা আর কি কেটে রেখেছে, এটাকে ভাজবে। চিকেন তো হয়েই গেছে, ভাত হয়ে গেছে দেখতে পেলে। এটা দিয়ে আজকে আর কি খাওয়া দাওয়া হবে। যেহেতু সকালবেলায় ও দুপুরে রান্না করে নেয়, তা আমি আর গুনগুন ব্রাশ করার জন্য ওদের ব্যালকনিতে চলে এলাম। এটা হচ্ছে ওদের ব্যালকনি।
একদম মানে ওদের ব্যালকনিটা রাস্তার ধারেই, কোনো ওপাশ ওপাশে না। আর বাড়িটা খুব সুন্দর জায়গায়, ওদের বেশ ভালো লাগে দেখতে। আজকে আমরা বাড়ি চলে যাব, সে কারণে আর কি বৌদি রান্না বান্নাটা তারা, আর ও সকালেই অবশ্য রান্না বান্না করে, আমাদের জন্য যে তা না।
হ্যাঁ, তুমি তো চা খাওয়াই না। এই যে চা খা, এই যে এটা খা, টোস্ট খা চা দিয়ে আগে।
আর আমাদেরকে বাড়িতে আজকে যেতেও দিচ্ছে না, দাদা তো সকালে উঠেই না করে গেছে।
কিছুই দেই নাই।
তো দেখো আমাদের খাওয়া দাওয়া করে স্নান টান করে আমরা খেয়ে নিয়েছি, তারপরে আর কি বাড়ি চলে যাব সেই উদ্দেশ্যে সবাই রেডি হয়েছি। বৌদিও আমাদের সাথে রেডি হয়েছে, বৌদি আবার মাল্টি লেভেলে যাবে, তো আমিও সেখানে যাব। তারপর ওদিক থেকে ভাউচার উঠিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো ওরা নিচে হচ্ছে আবার তিনটে রুম করছে ভাড়া দেবে বলে, আর তিনটে রুমের সাথে তিনটে কিচেন থাকছে, তিনটে ওয়াশরুম থাকছে। বেশ ভালোই, তাই না? ভাড়াটিয়াদের কিন্তু অনেক সুবিধা হবে। তো এটা ওয়াশরুম হবে সেটাই আমাকে বলছিল বৌদি। তো আমাদের টোটো এসে পড়েছে, বাচ্চাদেরকে উঠিয়ে দিয়েছি। তো আমি একটু আর কি দেখে নিচ্ছি, কালকে যেহেতু আসছি নিচে আসা হয়নি, তো সে কোথায় কি হয়েছে তো বৌদি আমাদেরকে আর কি বুঝিয়ে দিচ্ছে। দেখো।
এইখানটা হবে কিচেন রুম, এটা এটার সাথে এটা,
আচ্ছা, এটার সাথে এটা হচ্ছে,
এটা এটা, আর ওটার ওটা, ওটার এটা,
ও,
বুঝছি এবার।
এবার আমি এই রুমটা দেখিনি, আমি এটার এটা মানে এক রুম জানা নেই।
হ্যাঁ এটার এটা, হ্যাঁ।
ভালোই হবে যে ভাড়া থাকবে সব ভিতরেই।
আর ওয়াশরুম তো দুটা লাগবেই।
দুইটা লাগবে না তিনটা লাগবে?
হ্যাঁ
দোকানে ছিল খাবো।
হবে, এটা গেট, এটা পার্টিশন, এখানে কিচেন তো এটা গেট হবে, আর ওটা ব্লক করে দিবে। এটা মাংস রান্না করছি তোরে।
এত ঢং করে না।
তুমি এদিকে বসো, আমি এদিকে বসি।
তো বৌদি টোটোওয়ালাকে ফোন করে দিয়েছিল, আর বৌদি
ওর কোনো অসুবিধা নেই।
সারা জীবনের জন্য।
আমাদের সাথে তো মাল্টি লেভেলে যাবে, তারপরে হচ্ছে আসার পথে আমরা বাড়ি চলে যাব, ও আবার এদিকে চলে আসবে। আমরা যেহেতু টোটো এসে পড়েছে, বাচ্চাদেরকে উঠিয়ে দিয়েছি, ওই ঘর দেখতেই একটু আর কি দেরি হয়ে গেল। তো দেখো যেতে যেতে আমরা পৌঁছেও গেলাম এই যে মাল্টি লেভেল জুয়েলার্সে, অনেকটাই কিন্তু দূর ওখান থেকে, ওদের বাড়ি থেকে অনেকটা দূর। তো দেখো পৌঁছে গেছি। তো বন্ধুরা ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।